ওয়াইফাইয়ের কাজ চলতেছে। এটা হচ্ছে ওয়াইল বিলের পারে। আমার বাইক না হৃদয় হরণ এখানে আছে। বাইক না কিছু বলো ওয়াইফাইয়ের উদ্দেশ্যে। আবড়া
আমি আর কি বলবো,
বলা কিছু নাই নাকি?
বলার কিছু নাই। আর যাই হোক,
প্রতিদিন লাইন নষ্ট হইতেছে আর কাজ চলতেছে। এনে তোমরা আজকে এনে আমরা কি তোমার আজকে?
এটা তো স্বাভাবিক। আমরা একটা লাইন দিতেছি এবং তারগুলা জোড়া দিতেছি, সামনে আবার জোড়া দিতে হবে।
হ্যাঁ, এই দেখতেছেন তার তার জোড়া দেওয়ার জন্য অপটিক্যাল মিস্ত্রি আকাশ মাল্টিমিডিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখানে ছোট বাচ্চারা আছে, সাইকেল রেস খেলতেছে তারা, মনে হয় সাইকেল খেলতেছেন না
তুমি কিছু কও।
তারা। সাইকেল চালাইতে অনেক
আগ্রহী
পছন্দ বোধ করে, কারণ ছোট সময় আমরা এইভাবে সাইকেল চালাইছি এক সময়। এই সময় সাইকেল আসিন না, মানে অনেক বড় এই সাইকেল চালানো শিখছি।
কইতাম না তাই না,
বলে আর লাইনটা দিব হয়েছে আমরা। এই দেখতেছেন এটা নতুন একটা ফিশারি তৈরি হয়েছে মাছের, গোলাপ ভাইয়ের ফিশারি। এখানে লাইন দেওয়ার জন্য আমরা আসছি। খুবই সুন্দর একটি জায়গা, বিকেলবেলা এটা ঘোরাঘুরি করলে একটা ভালো একটা জায়গা মনে করি আমি। আর আমার ও মামা গেছে গা সাইকেল চালানো গেছে গা, ছোটোবেলার স্মৃতিগুলা একটু মনে পড়ে গেছে তো, সে আবেগে সাইকেলে উঠতেছে। নাই তা সাইকেলটা ঠিক আছে না মামা?
ঠিক আছে।
সাইকেল ভালো আছে অনেক, মনে মামা কইছে, চালাই দেখছে। এই যে আরেকজন দেখতেছেন সাইকেল চালাইতেছে। আমি অন সাইকেল চালাই না, আমি মানে আমার জীবনে যে সাইকেলটা এটা চালাইতেছি আসি বেশ। এখানে একটা বিল আছে, ওয়াইল বিল এটাকে বলে। ওয়াইল বিলটা দেখতে পারবেন আপনারা। এটা এই যে কলা গাছের বাগান হয়ে গেছে তো সামনে, এজন্য দেখতে পারতেছেন না। আর এখানে আমরা কাজটা করতেছি, ওই যে জায়গা উপরে তার তার বাঁধে রাখছি, তার বাঁধে নিচে আমরা নামাইছি। এখন কিছুক্ষণের মধ্যে আমরা তারগুলা জোড়া দিব, জোড়া দিয়ে লাইনটা চালু করার চেষ্টা করতেছি। যদি আপনারা ওয়াইফাই লাইন কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাকে পার্সোনালিভাবে আপনারা ইনবক্সে আমাকে নক দিতে পারেন। আমাদের এরিয়াতে যারা আছেন আর কি, বিশেষ করে আমাদের এরিয়াতে যারা আছেন লাইন নেওয়ার জন্য, তারা অবশ্যই আমাকে নক দিবেন আমার ইনবক্সে, আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। এটা হচ্ছে বালুয়াকান্দা, অনন্তপুর, ফৈসকা, হাইলোরা, কুতুবপুর, সুলপাই, কান্দি, বাণীপুর, পলাশহাটি, শ্রীপুরবালি, মহিষাটি, লামচুরি আর হচ্ছে মির্জাপুর, লক্ষ্মীগঞ্জ। এই গ্রামগুলোর ভিতরে আমাদের লাইন আছে। আপনারা আমাদেরকে অবশ্যই নক দিবেন লাইন নেওয়ার জন্য, আমরা আপনার সাথে যোগাযোগ করব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে পাশে থাকবেন। ভালোবাসা অবিরাম সবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।